हम आते सीधा आया भैया तो ये किनारे भीतर भीतर से भित्र से सब रजिस्ट्रेशन की कारण है এখানে যে যতটুকু পাবে ততটুকু দিয়ে দিচ্ছে আপনারা হচ্ছে বসেন আমরা সমন্বয় করি আমরা হচ্ছে একসাথে বলি কোথায় হচ্ছে প্রবলেম আছে ম্যাপিং করি আপনাদের ছাড়া তো আমাদের চলবে ওনাদেরকে আমি একটা সলিউশন দিচ্ছি সলিউশন হচ্ছে যখন বিএমপি নিয়ে একটা কিন্তু যারা আসছে বিশেষ করে এই যে সেক্রেটারি ওনার নাম কি উনি তো এখানে আপনার সাথে কথা বলতে কথা বলছে হ্যাঁ উনি ম্যাম আমাকে বললো যে বিএমপির যারা আছে নেতৃস্থানীয় ওরা আসছে ওদেরকে সহযোগিতায় কাজে লাগাও তাহলে হচ্ছে এটা গেছে যে আমাদের রাস্তা কমে যাবে অনেকটা তারপর ওনাদের নেতৃস্থানীয় যারা ছিল সদরের সবাইকে বললাম যে আপনারা তেতাল্লিশটা ইউনিয়ন আমাদের তেতাল্লিশটা ইউনিয়নে তেতাল্লিশটা টিম করেন প্রত্যেক টিমে চারজন করে রাখেন বিএনপি যুব দলে তারপর আরেকটা অঙ্গ সংগঠনের জন্য বিএনপি মনে হয় মানে রাজনৈতিক দলগুলো তিনটা সেক্টর থাকে বয়স অনুযায়ী তিন সেক্টরে তিনজন রেখে চারজনের একটা টিম করে তেতাল্লিশটা টিম করেন বাহ ফাইন সুন্দর সুন্দর ওনারা রাজিও হয়েছে আশ্বস্ত হয়েছে এইগুলা চলে গেছে তারপর নিচে গিয়ে আমার নিচে গিয়ে বলতেছে আমি মুখ আমি মজনু ভাই তুমি এমন একটা বিহেভ করছে এখান থেকে সবাই যদি ঝাঁপাই পড়ি অলরেডি আমাদের কয়েকজন নিখোঁজ আপনারা একটা কাজ করেন বোট থেকে নামেন আপনাদের দুইজন উঠেন রেস্কিউ টিমের দুইজন উঠুক মেডিকেল বোটের ড্রাইভার একজন আর এখন আর আগের মতো সেলফি আর ভিডিও করার মতো সিচুয়েশন নাই আমাদের এখন রেস্কিউ চলতেছে তারপরে ত্রাণ আচ্ছা উনি বলতেছে যে এই উল্টা পাল্টা কথা কোয় না তুমি তো এখন আইসা অনেক দূরেতে এখন কিন্তু বোলা মাইনে মারবো পরে কয়েকজন ওনারে ডাক দিছে আমি জাস্ট টুপ ছিলাম সিরিয়াসলি ভাই

অন্য কারণে কিন্তু এটা বুঝছেন এখন হচ্ছে কি বিএমপি সেন্ট্রাল যারা আছে ওদেরকে জানান আর্মিকে জানান আমাদের উপদেষ্টা মন্ডলকে জানান ঠিক আছে আর সাধারণ মানুষের কাছে মেসেজটা পৌঁছায় দেন আমাদের নিরাপত্তা আমরা কাজ করতেছি সাধারণ মানুষের জন্য আমাদের নিরাপত্তা যদি সাধারণ মানুষ দেবে মানে আমরা যখন ওখানে সবাই কাজ করছি তো কাজ করার সময় আমাদের যারা ভলান্টিয়ারস আছে ছোট ভাইরা ওদের সাথে এসে মানে বলতেছে যে এই আমার মুখ নেতা বলছে যে তোমার টোকা লিখে দাও এত করে টোকা লিখে দাও তো বলতেছে ভাই আমাদের তো কম আছে হ্যাঁ আমরা হচ্ছে সবাইকে মানে সমানভাবে বন্টন করছি তো কাইন্ডলি যদি অপেক্ষা করে তো সে অপেক্ষা করবে না ওই ডেটা বলছে এখন দিতে হবে তো এখন বলার পর হচ্ছে ওই ছেলেকে কিছুক্ষণ ধাবড়াইছে দেখা দেয় করছে ওই ছেলে আমার কাছে আসছে ভাই বা এই মানে আমাদের এই প্রবলেম হচ্ছে ভাই ওনারা জোর করে নিতে চাচ্ছে তো এখন বলছি যে আমাদের জোর করে এতগুলো জিনিস আমাদের আসেই তো অল্প তার সাথে চাইতেছে আরও বেশি সব মিললে কেমন হবে তো এখন বলতেছি যে ওনাকে বললাম যে আপনারা একটু শান্ত হন হ্যাঁ একটু দাঁড়ান আমাদের সাথে আসে তো যে বললাম যে আপনারা কেউ রাজনৈতিক পরিচয় আপনাদের কাছে অনুরোধ রাজনৈতিক পরিচয়ে কেউ টোকেন চাইবেন না সাধারণ মানুষের জিনিস সাধারণ মানুষের সে পরিচয় দিলেই হয়ে যাবে ইটস অ্যানাফ তো তারপর হচ্ছে যে মানে ওনারা আসছে কয়েকজন তেরে আসছে উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে মানে পাওয়ারটা দেখা দিয়েছে তারা যে এই রিজনের খুব পাওয়ারফুল খুব মানে অনেক বড় নেতা একটা দলের এটা দেখাচ্ছে না আমি জাস্ট ওনাকে বললাম যে আপনি যে কাজটা করতেছেন শিক্ষার্থীদের উপরে তো আপনারা এরকম ভয় দেখাতে পারেনা ওরা ওদের কাজটা করতেছে ডিসিপ্লিন অনুযায়ী করতেছে ওরা করতে দেন যদি না করেন তাহলে খারাপ হবে ব্যাপারটা আমরা এখান থেকে চলে যাব

পাসা <sum> হ <sum> <sum>